Banipith Sikshangan এর উপস্থাপনায় আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের এই ক্লাসটা একটি সাজেশন ভিত্তিক ক্লাস হতে চলেছে এবং এই আজকের এই ক্লাসটায় আমি মূলত তাদের জন্য সাজেশন প্রোভাইড করব যারা Calcutta University র ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট এবং তোমাদের মাইনর পেপারে বাংলা আছে, অর্থাৎ তোমাদের অন্য কোনো সাবজেক্টে অনার্স রয়েছে এবং মাইনর সাবজেক্ট হিসেবে তোমাদের বাংলা যাদের রয়েছে তাদের জন্য এই সাজেশনটা গ্রহণযোগ্য হতে চলেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। প্রথমেই চলে আসবো তোমাদের মডিউল ওয়ান প্রসঙ্গে। মডিউল ওয়ান থেকে সব থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা তোমরা করবে সেটা হচ্ছে চর্যাপদ সম্পর্কে প্রাথমিক তথ্য, অর্থাৎ চর্যাপদের আবিষ্কার, প্রকাশ, এর যে ইনিশিয়াল তথ্যগুলো রয়েছে, পুঁথি পরিচয়, এগুলো। এরপর তোমরা করবে চর্যাপদের সাহিত্য মূল্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব, এর সাহিত্য মূল্য, এগুলো তোমরা করবে। এছাড়া তোমরা নেক্সট যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে বাংলা সমাজ ও সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব পর্যালোচনা করো। নেক্সট যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হলো বাংলা সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি নিদর্শন সহ বুঝিয়ে দাও। এই প্রত্যেকটি টপিকের আলোচনাই অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে আলোচনাগুলো দেখে নাও। এরপর চলে যাব এই যে জায়গাটা রয়েছে তার টিকা প্রসঙ্গে। এখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ টিকা হিসেবে করবে শ্রীকৃষ্ণ কীর্তন এবং চণ্ডীদাস সমস্যা, যুগ বিভাগ করবে বাংলা সাহিত্যের, চর্যাপদ ও শ্রীকৃষ্ণ কীর্তন দুটোরই নামকরণের সার্থকতা নিয়ে একটা আলোচনা করবে। কেননা চর্যাপদ আর শ্রীকৃষ্ণ কীর্তন এই দুটোরই নামকরণ নিয়ে একটা বিতর্ক আছে, মানে বিভিন্ন জন বিভিন্ন রকম নামকে সঠিক বলে মনে করেছেন এই গ্রন্থগুলোর জন্য, সেই জায়গাটা তোমরা কিন্তু করবে। এরপর চলে যাব মডিউল টু প্রসঙ্গে। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের যাদের বর্তমান পরীক্ষার প্রিপারেশন খুব একটা ভালো রকম হয়নি, বিভিন্ন জায়গায় পড়ে যারা ভালো রকম বিষয়গুলোকে বুঝতে পারোনি বা ভালো রকম নোটস পাওনি, তাদের জন্য বলছি Banipith Sikshangan এর তরফ থেকে, আমাদের তরফ থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাস প্রোভাইড করা হয় তোমাদের জন্য। নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সেকেন্ড সেমিস্টারের প্রিপারেশনটা বেটার করার জন্য তোমরা কিন্তু আমাদের সঙ্গে এখন থেকে নাম লিখিয়ে যুক্ত হতে পারো। তো যারা যারা ভাবছো তাদের সেকেন্ড সেমিস্টারে মাইনর বাংলা রয়েছে এবং তোমরা ভালোভাবে নিজেদের প্রিপারেশনটা নিতে চাও, তারা কিন্তু অবশ্যই Banipith Sikshangan এর সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি নাম্বার দিয়ে দিলাম। অনলাইন এবং অফলাইনে এখানে ক্লাস প্রোভাইড করা হয়। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বহু কলেজের ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে অনলাইন মাধ্যমে যুক্ত রয়েছে এবং তারা কিন্তু লাইভ ক্লাস পাচ্ছে, প্রত্যেকটা টপিকের ধরে ধরে বোঝানো পাচ্ছে এবং প্রত্যেকটা টপিকের যথাযথ সহজ সরল ভাষায় লেখা নোটস পত্র পাচ্ছে। তো তোমরাও যদি এই ফেসিলিটিটা পেতে চাও এবং নিজেদের বাংলা নিয়ে পড়ার যে অভিজ্ঞতা সেটাকে আরো সমৃদ্ধ করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে নিচে দেওয়া নাম্বারে। এরপর চলে যাব মডিউল টু প্রসঙ্গে। মডিউল টু থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমরা করবে সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী কেন্দ্রিক। এখান থেকে তোমরা করবে বৈষ্ণব পদাবলীকার রূপে বিদ্যাপতির কৃতিত্ব, বৈষ্ণব পদাবলীকার রূপে গোবিন্দ দাসের কৃতিত্ব এবং বৈষ্ণব পদাবলী রচনায় জ্ঞানদাসের কৃতিত্ব বা শ্রেষ্ঠত্ব। এবার প্রশ্নের ভাষা একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, যেমন জ্ঞানদাস সম্পর্কে প্রশ্ন এইভাবেও আসতে পারে যে বৈষ্ণব সাহিত্যের রোমান্টিক কবি কাকে বলা হয়, তার কৃতিত্ব লেখো। তো এই বিষয়গুলো বোঝার জন্য কিন্তু টপিকগুলো ধরে ধরে বোঝবার প্রয়োজন আছে, প্রথম থেকে ভালোভাবে ক্লাস করবার প্রয়োজন আছে। তোমরা যারা সেটা করোনি তাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে আসবে, তোমাদেরকে প্রশ্ন বুঝে উত্তর দিতে হবে।
নেক্সট চলে যাব আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে বৈষ্ণব পদকর্তা রূপে চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করো। এছাড়া তোমরা চৈতন্য চরিতামৃত গ্রন্থটার উপর বেস করে চৈতন্য চরিতামৃত রচয়িতা যিনি কৃষ্ণদাস কবিরাজ তার কৃতিত্ব পর্যালোচনা অবশ্যই করে রাখবে। এখান থেকে টিকা হিসেবে করবে শ্রীরাম পাঁচালী, শ্রী চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত কেন করা হয়েছে এবং তার কৃতিত্ব তো আগেই বললাম করবে। জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলার কারণ কি, এইগুলো খুব ভালো করে করবে। নেক্সট চলে যাব মডিউল থ্রি প্রসঙ্গে। মডিউল থ্রিতে রয়েছে রামপ্রসাদের কৃতিত্ব শাক্ত পদাবলিকার রূপে এবং অবশ্যই শাক্ত পদাবলিকার রূপে কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব পর্যালোচনা করো। এছাড়া তোমরা করবে মধ্যযুগের প্রণয়াখ্যান রচনায় সৈয়দ আলাওলের কৃতিত্ব, সৈয়দ আলাওল যিনি পদ্মাবতী গ্রন্থটা লিখে খুব কৃতিত্ব অর্জন করেছিলেন তার কৃতিত্ব। এছাড়া বাংলা সাহিত্যে শাহ মোহাম্মদ সগীরের ভূমিকা, অর্থাৎ ইউসুফ জোলেখার যিনি লেখক শাহ মোহাম্মদ সগীর, তার কৃতিত্ব তোমরা করবে। এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে করবে লোর চন্দ্রানী, পদ্মাবতী, ইউসুফ জোলেখা, মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, বিদ্যাসুন্দর, নূতন মঙ্গল, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে জেনে যাবে, বিষয়টা কি, লেখক কে, কোন ধারার সাহিত্য ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো সম্পর্কে যারা এখনো ভালো করে বোঝার কোনো ক্লাস পাওনি এবং বিষয়গুলো বুঝতে চাইছো তাদেরকে বলবো আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে অবশ্যই মধ্যযুগের যে জায়গাটা রয়েছে সেখানে গিয়ে ভিডিওসগুলো দেখে নাও। ডেসক্রিপশন বক্সেও আমি কিছু ভিডিওসের লিঙ্ক দিয়ে দিলাম। আমার চ্যানেলে এই টপিকগুলোর ভিডিও অলরেডি আপলোড করা আছে, তোমরা দেখে গেলে অনেক উপকৃত হবে। এবং পরবর্তী সেমিস্টারে যদি নিজেরা চাও সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে নিজের প্রিপারেশনটাকে আরো বেটার করতে এবং নির্ভাবনায় পরীক্ষা দিতে যেতে, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও Banipith Sikshangan এর সঙ্গে। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।